আনন্দপুরে এত বড় অগ্নিকাণ্ড, যেখানে এতজন শ্রমিকের মৃত্যু, কিন্তু এখনো পর্যন্ত শ্রমমন্ত্রী কোনো পাত্তা নেই। এমনকি কেন্দ্রের আনা শ্রম যে আইন তা পর্যন্ত লাগু করেনি তৃণমূল সরকার এ রাজ্যে। আর এই নিয়ে সরব হয়েছে কংগ্রেস এবং বিজেপি নেতৃত্ব।
আনন্দপুরের কারখানা গোডাউনে ভুরি ভুরি অনিয়ম, পদে পদে ছিল শ্রমিকদের প্রাণী ঝুঁকি, তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন।
দু হাজার কুড়ি সালে মোদীর সরকার শ্রম আইন সংশোধন করে, যেখানে শ্রমিকদের কাজের নিরাপত্তা, স্বাস্থ্য, আবাসন, পরিষেবা সমস্ত কিছুর কথা বলা হয়েছিল। তৃণমূল সরকার এই বাংলায় নতুন সেই সংশোধনী শ্রম আইন লাগু হতে দেয়নি। আনন্দপুরে যখন একের পর এক শ্রমিক পুড়ে মরছেন, শ্রমমন্ত্রী তিনি কোথায়? তিনি কি জানেন আনন্দপুরের ঘটনা?
দাদা, রাজ্যে শ্রম মন্ত্রী আছে, কিন্তু শ্রম আইন বলে তো কিছু নেই। আনন্দপুরের ঘটনা সেই প্রমাণই দিচ্ছে।
কোনো আইনই নাই পশ্চিমবাংলায়। আবার আইন কি? টিএমসি যেটা বলবে সেটাই আইন।
আনন্দপুরের ঘটনার পর শ্রমমন্ত্রী দেখা মেলেনি। শ্রমিক স্বার্থে কেন্দ্রের আনা করা আইনও বাংলায় লাগু করতে দেয়নি নবান্ন। এ নিয়ে সুর চড়িয়েছে কংগ্রেস।
এখানে নেই তো কিছু, পশ্চিমবঙ্গে কিছুই নেই, কোনো রেজিস্টার নেই, কোনো আইন নেই। ওখানকার লেবার দপ্তর বলে কিছু আছে? পয়সা ফেকো, তামাশা দেখো, সব হবে এখানটায়। পশ্চিমবঙ্গের শ্রম আইন বলে কিছু নেই তো। দিদির আইনটা এখানে শ্রম আইন, যুব আইন, মহিলা আইন, সব দিদির আইন। দিদি যা বলবে সেটাই আইন। আপনি জিজ্ঞেস করতে পারবেন না, কারণ বিধানসভা খোলে না, বিধানসভা বন্ধ। দিদি জানে আর দিদি বোঝে।
এমনিতেই ডুমুরের ফুল রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক, কালে ভদ্রে তাকে দেখা যায়। কয়লা পাচারে তার নাম জড়িয়েছে। মাসখানেক আগে পরিযায়ী শ্রমিকদের জন্য পোর্টাল চালু করেন। এর বাইরে রাজ্যের শ্রমিকদের জন্য কি অবদান রয়েছে শ্রমমন্ত্রীর? শ্রমিকদের পাশে শ্রমমন্ত্রী কতটা থাকেন তার নজির দেখল আনন্দপুর।
একটা পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে মারা গেলে বা মার খেলে যেভাবে এখানে চেল্লামিল্লি, যেভাবে চেঁচামেচি হয়, আজকে তিরিশ পঁচিশ থেকে তিরিশ জন পরিযায়ী শ্রমিক মারা গেল, কিন্তু এখানে মানে সবাই চুপ করে আছে। তাহলে বোঝাই যাচ্ছে বাংলাটার অবস্থা কি।
আনন্দপুরে যেন একুশে আইন চলছে, আগুনে ঝলসে জীবন্ত পুড়ে একের পর এক শ্রমিকের মৃত্যু। কিন্তু রাজ্যের শ্রমমন্ত্রী বেপাত্তা, বারবার চেষ্টা করে যোগাযোগ করা যায়নি। কোথায় তিনি? তার এবার কি করার আছে? ঘাসফুলের জমানায় তো একটাই পোস্ট, বাকি ল্যাম্পপোস্টের আর কি গুরুত্ব আছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।